আপনি যাকে ভালোবাসেন তার হাত থেকে যদি আপনার মাথার উপর ওড়না পড়ে, তাহলে সেই বিয়ে আর কেউ আটকাতে পারবে না। আপনি যাকে ভালোবাসেন তার হাত থেকে যদি আপনার মাথার উপর ওড়না পড়ে, তাহলে সেই বিয়ে আর কেউ আটকাতে পারবে না।
কোনো নাম না জানা দেশে আমি পড়ছি একলা এসে, দেখি হচ্ছে আকাশ মেঘলা অবশেষে। সেও থাকছে কাছে সামনে, তবু দেখতে পাওয়ার নাম নেই। এত কিন্তু কিন্তু করলে কি উপায়? বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না।
গুলগুলি, সব গোলমাল হয়ে গেছে। I mean total massacre.
হকগলের লগে আমার একখান কথা আছে, ভালো কইরা শুইনা লও।
কি দিদুন?
আমি সিদ্ধান্ত নিছি মিস বোসরে আর সময় দিব না, অনেক হয়েছে। হ্যাঁ, কিছু শেখনের ক্ষমতা নাই, শুধু শুধু পাখি মারে কষ্ট দিয়া কাম নাই।
मतलब कि पमाइला टाइम ओवर, लेकिन अभी तक तो जीरो फिगर करा टिप्स भी मिललो ना। সাসুমা, আমি বলছিলাম ও পামাইলাকে और एक वीक एक्सटेंशन দিলে কিরকম হতো? नहीं, मतलब कि उसका रिपोर्ट कार्ड যতই खराब হোক না কেন, वो फटा पापड़ तो एकदम ही फेल আছে। अरे यहाँ से जो सैलरी मिललो वो भी तो वेस्टेज ही হয়ে গেল না। कब छोटूर शादी হবে और আমার ओनली सन पवेलियन से ফিল্ডে নামার চান্স পাবে।
পম্মি, বারবার এক কথা কেন বলো? আগে তো বাড়ির বড় ছেলের বিয়ে হবে, তারপর তো ছোট টাইম, নাকি?
अरे आप तो अपना मुंह शटापे रखो, कभी कभी तो मदर के ছেড়ে ওয়াইফের সাপোর্ট করো। Hello hi bye bye.
Ranju তো ঠিক কথাই কইছে পরমজিৎ, এই বাসায় যদি কারো বিয়া হয় তাহলে ছোটুর বিয়া আগে হইব।
हाँ, लेकिन इस इवेंट को आने में पता नहीं कितना टाइम लेके जाবে, वो तो गाड ही जाने।
একটু চুপ করো তো, চুপ করে থাকাটা প্র্যাকটিস করো। সবসময় খালি বকর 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 বকর। শোনো, আমি তোমাকে আমার ওষুধ দেবো, দেখবে খেলে পরে না একদম কথা বলতে ইচ্ছে করছে না।
क्या?
হ্যাঁ,
তুমি আমাকে গুঙ্গি বানাবার ওষুধ দেবে? হ্যাঁ? Hello hi bye bye. अभी আমি सब कुछ समझे গেছি। ও सासू माँ की तरह ना তুমি भी আমাকে আজকাল পসন্দ করো না। Hello hi bye bye.
এটা কি করলে মামা? দেখলে তো মামি রেগে গেল।
তোদের মামিকে তুই চিনিস না? একটু পরেই নিজেই দেখবি শান্ত হয়ে গেছে। নে খা খা খা, সবাই মিলে একটু শান্তিতে খাই।
প্লিজ পিউ যেন ফোনটা ধরে, প্লিজ পিউ যেন ফোনটা ধরে।
অহন আবার কেডায় ফোন করলো? হ্যালো, হায় রে হরি, কাইটটা দিল। তা কাইটটাই যদি দিবি তাহলে ফোনটা করণের দরকার আছিল কি? হ্যাঁ
পিসি, পিউ কি বাড়িতে নেই? এ বাবা, তাহলে কথা বলবো কি করে?
এ পিউ, এক গ্লাস জল দেয় তো।
দিচ্ছি পিসি।
আরেকবার ট্রাই করি, আরেকবার ট্রাই করি।
হ্যালো।
হ্যালো পিসি, পিউ, পিউ বলছো?
হ্যাঁ, আপনি কে?
আমি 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 কে? আমি, হ্যাঁ আমি অর্ক বলছি।
হ্যাঁ বলুন অর্কবাবু।
বলছিলাম কি, বলছিলাম আমার না, আমার তোমার সাথে একটা কথা ছিল।
আমার সাথে বলুন।
হ্যাঁ বলছিলাম, বলছিলাম আপনি, তুমি একবার কি, তুমি একবার কি করে ওকে দেখা করতে বলি, কি ভাববে কে জানে।
হ্যালো অর্কবাবু,
হ্যাঁ হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যালো, শুনতে পাচ্ছেন?
আপনি চুপ করে আছেন কেন?
বলছিলাম কি, তুমি একবার, হ্যাঁ একবার তুমি আমার সাথে একবার দেখা করতে পারবে? অবশ্য আপনার যদি কোনো আপত্তি না থাকে, মানে সেটা আপনি দেখে নিন, আপনার যদি কোনো অসুবিধা না থাকে, মানে আমি যেটা বলতে চাইছিলাম না সেটা সামনাসামনি দেখা হলে আমার বলতে সুবিধে হতো আর কি, একদম পরিষ্কার বুঝিয়ে দিতে পারতাম। তুমি কি আসবে পিউ?
বাবা, আমি হ্যাঁ আসবো। কোথায় আসতে হবে বলুন?
তুমি আসবে? Thank you, thanks a lot. তুমি তোমাদের ওই বাড়ির সামনে যে ওই ওই বড় এই রাস্তার মোড়টা আছে না, তুমি ওখানে চলে এসো, আমি 1 ঘন্টার মধ্যে পৌঁছচ্ছি।
আচ্ছা রাখি তাহলে।
বাই।
কেডায় ফোন করছিল রে? হয়,
বাবা
কেডায় ফোন করছিল?
কেউ না তো পিসি, কেউ না।
ফোনটা আইলো, তুই ধরলি আর তুই বলতেছস না? হয়।
একটা রং নাম্বার পিসি, তখন থেকে ডিস্টার্ব করছে, ধরলে তো কোনো কথাই বলছে না। আমি বরং জামা কাপড় তুলে নিয়ে আসি। হ্যাঁ।
বোঝে না সে বোঝে না।